তো দীর্ঘ সাড়ে তিন মাস ছুটি কাটানোর পর আজকে আমার দেবর আবার কাতার চলে যাচ্ছে তিন বছর পরে সাড়ে তিন মাসের ছুটিতে এসেছে ছুটি শেষ এখন আবার যার যার কর্মস্থলে ফিরে যাচ্ছে তো ব্যাগপত্র গুছিয়ে কি কি জিনিস সাথে করে নিয়ে কিভাবে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিলে এবং বাড়ির পরিবেশ কেমন সব কিন্তু এই ভিডিওতে দেখতে পাবেন এখন সময় হচ্ছে দুপুর তিনটা বেজে দশ মিনিট তো আমার দেবর দিক দিয়ে রেডি হচ্ছে রেডি না জিনিসপত্র বিদেশ যাওয়ার জন্য তো সময় বিশ কেজি জিনিস নিতে পারবো রান্না করা বিভিন্ন খাবার দাবার কিন্তু সাথে করে দিয়ে দিচ্ছে সাথে কাঁচা খাবারও আছে যেগুলো ওইখানে গিয়ে রান্না করে খাবে তো এইখানে দেখা যাচ্ছে কি কি আইটেম এগুলা ওরে কত সুন্দর করে দেখেন আমার যা রেডি করে দিছে এটা হইছে ডালের বড়ি এটা হচ্ছে গিয়ে পুটির সুটকি এটা তেতুল আর বড় এর আসার এটা কি এটা ফুলপিঠা ভাজা না কাঁচা একদম ভেজে গুড় দিয়া শিরা দিয়া রেডি করে দেওয়া হয়েছে ফুলপিঠা আবার ভাইবেন না এগুলো অনলাইন থেকে অর্ডার দেওয়া না হয়েছে আর এগুলো হয়েছে মনেক্কা মজা তারপরে হয়েছে পয়সা পিঠা এটা কি বাজা না কাঁচা এটা হচ্ছে কাঁচা মানে তেল দিয়ে ভেজে তারপরে চিনি অথবা গুড় দিয়ে আর কি খাইতে পারবো এটা হয়েছে গিয়া জুড়ি মানে ভাত দিয়ে যেই যেটা বানানো হয় জুরি কারো কোন দেশে বলে জুরা। তারপরে এটা হয়েছে গিয়া শিরিষ পিঠা বা সাতকানা পিঠা যেটা বলে এটা পান সুপারি তবে এটা কিন্তু আরেকজনের জন্য নেয়া হচ্ছে তারপরে এটা হচ্ছে দেখেন আমের আচার সাথে দেখেন এটা কি এটা হচ্ছে নারকেলের নারু মানে নাম লিখে দেয়া হয়েছে যাতে করে চিনতে অসুবিধা না হয় সহজে যাতে বের করতে পারে এটা হচ্ছে চান্দার সুটকি তারপরে তো দেখতেই পাচ্ছেন লেবু লেবুর সাথে এটা কি এটা হচ্ছে মাশকলায়ের ডাল মানে অল্প পরিমাণ সবই অল্প অল্প করে দেওয়া হয়েছে এছাড়া এদিক দিয়ে দেখেন এদিক দিয়ে রান্না করা খাবার দেওয়া হয়েছে এগুলো হচ্ছে কাঁচা খাবার আর এই যে এটা হচ্ছে রান্না করা খাবার বক্সের ভিতরে প্রসেসিং করে দেওয়া হয়েছে এগুলো ডিপ থেকে বের করা হয়েছে লোনা ইলিশের বড়া তারপরে টকপাতার ভর্তা এইখানে যেটা সেটা হচ্ছে খুব আকর্ষণীয় একটা জিনিস রসগোল্লা মিষ্টি তারপর এদিক দিয়ে দেখেন আরো বেশ কিছু ডিপের খাবার রয়েছে এটা হচ্ছে চেপা সুটকি এ ভর্তা না বুনা আচ্ছা কাঁচা সুটকি চেপা সুটকি এটা হচ্ছে লোনা মানে রান্না করেও দিছে আবার কাঁচাও দিয়ে দিতেছে তারপরে দেশি মুরগি এইখানে দেখেন কি এটা হচ্ছে গরুর মাংস রান্না করা গরুর মাংস এবং সব শেষে যেটা আছে সেটা বয়ামের ভিতরে ভরে দিছে এটা হইছে দেশি পুঁটি মাছ কই মাছ ভেড়া মাছ শোল মাছ তো দেখেন কত কত খাবার দিয়ে দেওয়া হচ্ছে তবে এইখানে মাত্র বিশ কেজি খাবার সব মিলিয়ে ভুল তো না ঠিক আছে কিন্তু

এবং যাওয়ার সময় সাথে করে কি কি জিনিস নিয়ে যাবে সেগুলো তো আপনারা ইতিমধ্যে দেখতেই পেয়েছেন শুকনো খাবার থেকে শুরু করে ডিপের খাবার সবই কিন্তু নিবে তবে বিশ কেজি জিনিস নিবে আর হাতে নিতে পারবে সাত থেকে দশ কেজি তো জিনিসপত্র তো রেডি এখন মিশালের চাচু রেডি হচ্ছে বিদেশে যাওয়ার উদ্দেশ্যে যাই হোক ব্যাগপত্র গুছানো কিন্তু এরই মধ্যে শেষ এখন রেডি হবে আর পনেরো বিশ মিনিটের ভিতরে গাড়ি আসবে আর এখন কয়টা বাজে তুমি জানো মিশারি পুনে চারটা পুনে চারটা মিশারি শোনো একটা কথা শোনো আজকে চাচু ছেলে যেতেছে তোমার ফিলিংস কেমন মিস করবে চাচুকে হুম তোমার বাবাই ছেলে যাওয়ার পর তো একটা ভরসা ছিল তোমার চাচু আছে মিস কর বাসার চোখে আবার কবে না কবে আসা দেখবো তুমি আরেকটু বড় হয়ে গেছো না তিন বছর আগে তোমাকে অর্ধেক দেখা গেছে তিন বছর পরে এসে দেখছে এতটুক হয়ে গেছো আবার যদি তিন বছর পরে আসে তাহলে দেখবো আরো বড় হয়ে গেছো দুই ভাই সুন্দর খেলতেছে এখন তো বসতে আছে না যে বাবাই চলে যাবো বাবাই যখন থাকবো না গরো তখন বুঝবো idea não, jonne sobai ready chalo não, não. মায় চালামি পাৰিলো নেকি

তো বিদায় আদায় দিয়ে সবাই আবার বাড়িতে যাচ্ছে দেখেন যেদিন আসছে ওই এয়ারপোর্ট থেকে সবাই গিয়ে নিয়ে আসছি আর এখন চলে যেতে সবার মন খারাপ কতদিন থাকছে বাড়ির বাড়ি ভরা সবার জন্য মন খারাপ লাগতেছে হম বুঝতেস না বোঝা যাইতেছে না কিছু রাত্রে বুঝবো যখন দেখবো বাবাই নাই তখন বুঝবো যাই হোক দেখেন বাড়ি খালি ছেলে হচ্ছে বাড়ির প্রদীপ বাড়ির বাতি বাড়িতে যদি ছেলে না থাকলে তো কেমন অন্ধকার অন্ধকার না দুইটা ছেলে দুই ছেলেই বিদেশ করে আমার শাশুড়ি সব আগে খালি কান দেয় কার কান দেয় ছেলেরা বিদেশ যায় আর খালি কান দেয় বুকের দঙ্গ বিদায় দেয় ছয়টা ছেলে মেয়ে একটা ছেলে আছে নাই আজকে বিশ বাইশ বছর দইরা ছেলেরা কাছে নাই মার মন কষ্ট ফাশান কইরা পাথর করে তারপরে ছেলেগো বিদেশ পাঠাইছে যে মায়ের সন্তানরা বিদেশ করে এই মায়ের সন্তান এই মা গো মন হয়েছে পাথর ফাশান রাখতে হয় কান্দ মাথা ঘুরাইবো

ছুটি শেষ ফিরে যেতে হচ্ছে যার যার কর্মস্থলে শুধু একজন না লক্ষ লক্ষ প্রবাসী প্রতিনিয়তই যার যার পরিবার ছেড়ে সন্তান ছেড়ে আপন জন ছেড়ে দিনের পর দিন বিদেশে পানি জমাচ্ছে কর্মসংস্থানের জন্য চাকরির জন্য তো আপনারা ধোয়া করবেন মিশারি চাচু যেন সহি সালামতে বাংলাদেশ থেকে কাতার গিয়ে পৌঁছাতে পারে এবং ওইখানে ভালোই ভালোই নিজের চাকরি করতে পারে তো আজকে এই বিদায়ের ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো মতামত জানাবেন সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আরো নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ